আজকের ফ্রিল্যান্সিং সাইট থেকে আপনি বিকাশ, নগদ, এছাড়াও পেয়ার, বাইন্যান্স, লাইটকয়েন ইত্যাদির মাধ্যমে আপনি মোট 6টি ওয়ের মাধ্যমে আপনি উইথড্র করতে পারবেন। আর এই উইথড্রটি দেওয়ার সাথে সাথে মানে 24 ঘন্টার মধ্যেই আপনার যে কোনো মানে যেটা উইথড্র করবেন সেটাই পেমেন্ট চলে যাবে। এবং এখানে খুব সহজ সহজ কাজ করে আপনি মানে আর্ন করতে পারবেন। আর্টিকেল বলুন বা বিভিন্ন কাজ এখানে কিন্তু রয়েছে। সো চলুন আজকের ভিডিওতে আমরা এই ফ্রিল্যান্সিং সাইট সম্পর্কে সম্পূর্ণ বিষয় বা বিস্তারিত জেনে নেই। এই সাইট লিঙ্ক থাকবে ভিডিওর প্রথম কমেন্টে, চাইলে সেখান থেকে আপনি সাইটে আসতে পারেন। এই সাইটে আসার পর এরকম একটা অপশন আসবে, এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন সাইন আপ লেখা রয়েছে, সাইন আপ একটা ক্লিক করে দিবেন। এরপর আপনি সুন্দর মতো ফর্মটি ফিল আপ করবেন। এখানে আপনার ফুল নাম দিবেন, ইউজার নেম, যেমন আমার ফুল নাম হচ্ছে হাবিবুর রহমান, সেক্ষেত্রে আমাকে ফুল নামের জায়গায় হাবিবুর রহমান এবং হাবিব 1234 বা 456 এরকম দিয়ে আমাকে একটা ইউজার নেম তৈরি করতে হবে। সেমভাবে আপনি একটা ইউজার নেম তৈরি করবেন। এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড আবারও দিবেন এবং এখানে বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করাই থাকবে, আর না করা থাকলে আপনি এখান থেকে জাস্ট ক্লিক করে আপনি যে কোনো কান্ট্রি সিলেক্ট করতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। এছাড়াও আপনি এখান থেকে এই ক্যাপচাটা ফিল আপ করবেন, এর জন্য আপনি এখানে একটা ক্লিক করে দিবেন এবং এই ক্যাপচা ফিল আপ হবেন। আর না ফিল আপ হলে I am a human robot মানে কিছু ছবি আসবে, সেই ছবিগুলো সিলেক্ট করে আপনি জাস্ট ফর্মটা মানে ক্যাপচাটা ফিল আপ করবেন। এরপর এখানে I agree মানে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো যে রয়েছে সেগুলো আপনি মানবেন, এটা একটা রাইট চিহ্ন দিবেন। এরপর আপনি জাস্ট এই রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কনফার্মভাবে খোলা হয়ে যাবে। এরপর নিচে এইখানে লগ ইন বাটন দেখতে পাবেন, সো লগ ইন বাটনে একটা ক্লিক করে দিবেন। সো এরপর আপনি কি করবেন, আপনার কাজ হচ্ছে অ্যাকাউন্টটা লগ ইন করা। এখানে যে ইমেল অ্যাড্রেসটা অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছিলেন সেটা দিবেন এবং এখানে একটা পাসওয়ার্ড দিবেন। এই যে I am a human a robot, আমি আপনাদের জাস্ট আমার অ্যাকাউন্টটা লগ ইন করে দেখাচ্ছি, আমি আপনাদের এইখান থেকে দেখাবো। সো এইখানে ক্যাপচাটা আমার অটোমেটিকলি মানে ক্লিক করলেই ফিল আপ হয়ে যাচ্ছে, বাট আপনাদের কীরকম আসতে পারে সেটা আমি আপনাদের আমি হিউম্যান রোবট যে বিষয়গুলো হয় সেরকম আর কি। সো খুবই সহজ। যাই হোক, লগ ইন অপশনে একটা ক্লিক করে দিব। সো লগ ইন অপশনে ক্লিক করার পর আমাদের এইখানে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। আমি কিন্তু এর আগেও কাজ করেছিলাম এবং এখানে মোটামুটি 0.0 এখান থেকে 15 সেন্ট আর্ন করেছিলাম এবং ডিপোজিট ব্যালেন্সে 0 দশমিক এখান থেকে 20 সেন্ট দেখাইতেছে। যাই হোক, আমি একটা কাজ করে দেখাবো। এখানে এখনও আমার কিন্তু মানে এই মুহূর্তে আমার অ্যাকাউন্টে কাজ রয়েছে এখান থেকে 150টা। এই কাজগুলো আমি যদি করি তাহলে মোটামুটি এখান থেকে মোটামুটি প্রায় $20 মতো আর্ন করতে পারবো, মানে 100-রও বেশি, অর্থাৎ 150টা কাজ কিন্তু এখান থেকে অ্যাভেলেবেল রয়েছে। সো প্রতিনিয়তই নতুন নতুন কাজ আসতেছে এবং আপনারা নতুন নতুন কাজ মানে পাবেন আর কি। এছাড়াও আপনি যদি চান আর্টিকেল করে আর্ন করেন তাহলে এইখানে একটা ক্লিক করে দিবেন। সো এইখানে ক্লিক করলে এইখান থেকে আর্টিকেলের একটা অপশন রয়েছে। আর্টিকেলে মানে যারা প্রফেশনাল তারা এখান থেকে দেখুন ডিপোজিট অ্যান্ড উইথড্র আর্টিকেলের বিষয়গুলো এখান থেকে রয়েছে, sign up and log in, মানে বিভিন্ন আর্টিকেলের কাজ কিন্তু রয়েছে। এছাড়াও থ্রি ডটে ক্লিক করলে আপনি চাইলে জব পোস্ট করতে পারেন, বিভিন্ন অপশন। যাই হোক, আমি এত কিছু দেখাবো না, জাস্ট আপনি দেখাবো কীভাবে আপনারা আর্ন করবেন। ওকে, আমি একটা কাজ আমি আপনাদের করে দেখাবো, সহজ একটি কাজ করে দেখাবো, সেটি হচ্ছে ফেসবুক পেজ ফলো। এইটা আমি আপনাদের করে দেখাবো। সো এই কাজটা করার জন্য কাজটার উপরে একটা ক্লিক করে দিব এবং এইখান থেকে জবের সম্পূর্ণ প্রসেস কিন্তু এখান থেকে তারা বাংলাতে লিখে দিয়েছে, আমাদের পক্ষে সেটা সহজ হয়ে যায়। আমি সম্পূর্ণ বিষয়টি পড়বো এখান থেকে। সো সম্পূর্ণ বিষয়টি পড়া যাক। কাজ এক, মানে আপনাকে প্রথমেই পেজটাকে ফলো এবং লাইক করবেন, মানে করতে বলা হয়েছে। বিশেষভাবে এই কাজগুলো অবশ্যই নিজের অরিজিনাল ফেসবুক আইডি থেকে করবেন। আর আপনি একটা কাজ করবেন, এই কাজগুলো করার জন্য একটা ফেসবুক আইডি খুলবেন আলাদাভাবে, যেটা একদম অরিজিনালের মতো, মানে একদম ফেক আইডি মনে হবে না, সেরকমভাবে আপনি একটা ফেসবুক আইডি খুলে নেবেন। যে কোনো ফেক আইডি দিয়ে করলে পেমেন্ট তো পাবেনই না এবং আপনার অ্যাকাউন্টে রিপোর্ট মারা হবে, এরকম আর কি। সো এখান থেকে কাজগুলো জমা দিতে সম্পূর্ণ বিষয় এখান থেকে রয়েছে। আপনি যে আমার ভিডিও আপনার ফেসবুক এখান থেকে ফেসবুক ফলো করেছেন তার স্ক্রিনশট দিন, মানে আপনি যে ফলো করবেন সেটা অ্যাকচুয়ালি আপনাকে স্ক্রিনশট দিতে হবে। আর উপরে লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করলে কিন্তু কাজ করবে না, আপনাকে কপি করার চেষ্টা করতে হবে। এবং এইখানে ফেসবুকের মতো লগো, তারপর ওপেন রয়েছে, সো ওপেন একটা ক্লিক করে দিব। সো ওপেনে ক্লিক করলে হবে কি এরকম আসবে আর কি। সো আমি এইখান থেকে ফলো করে দিব। সো ফলো অপশন না পেলে আপনারা কি করবেন, থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন, এইখান থেকে লাইকে ক্লিক করে দিবেন, উপরে লাইকে। এরপর দেখবেন এইখান থেকে তার নিচে রয়েছে ফলো অপশন, এই মানে লাইক এবং ফলো দুটোই করে দিবেন। এইখান থেকে জাস্ট আমি এইখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর আমাদের কাজ জাস্ট এইটুকুই, আমরা আগের জায়গায় ফিরে যাব। সো সে যেহেতু যেভাবে বলছে, এখান থেকে সে যেহেতু যেভাবে বলছে সেভাবে কিন্তু আমাদের কাজ কমপ্লিট। সো এইবার হচ্ছে আমাদের কি করতে হবে, কিন্তু আমাদের করতে হবে মানে কাজটা জমা দিতে হবে। ওয়েট, কাজটা চলে গিয়েছে, আমি মেবি ক্লিক করছিলাম ক্যান্সেল অপশনে। যাই হোক, এইখান থেকে দেখুন সাবমিট করার জন্য আপনাদের কি করতে হবে, প্রথমে মানে স্ক্রিনশটটা জমা দিতে হবে। এর জন্য ফাইল মানে চুজ ফাইলে একটা ক্লিক করে দিবেন, মানে এই যে আপনি জাস্ট এইখানে ক্লিক করলে এটা পেয়ে যাবেন এইখানে। সো আমি এইখানে একটা ক্লিক করে দিব এবং এইখান থেকে মিডিয়া প্যাকেট মানে এইখানে ক্লিক করে আমি জাস্ট স্ক্রিনশটটাকে দিয়ে দিব। জাস্ট স্ক্রিনশটটাকে আমাকে রিসেন্টলিতে ক্লিক করে জাস্ট স্ক্রিনশটটা যে তুলেছি সেটা দিয়ে দিলাম এবং স্ক্রিনশট কিন্তু আমি দিয়ে দিয়েছি, যেটা স্ক্রিনশটের নাম এখানে দেখাইতেছে এইখান থেকে সাবমিট জব এখানে ক্লিক করব। এইবার হবে কি, আমি যে কাজটা করেছি এইখান থেকে পেন্ডিং দেখাইতেছে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন আমি কাজটা করেছি, কত অ্যামাউন্টের কাজ আজকের দিনে, মানে আপনি যতগুলো কাজ করবেন সেই অ্যামাউন্ট, মানে ওই কাজের অ্যামাউন্ট এখানে পেন্ডিংয়ে থাকবে এবং যে কাজটা দিয়েছে সে যদি এসে দেখে, মানে রিভিউ করবে যে আপনি আসলেই কাজ করেছেন কিনা, কাজ করার পরে যদি দেখে হ্যাঁ ভালোভাবে কাজ করেছেন, তাহলে হবে কি সে পেমেন্ট দিয়ে দিবে এবং এইটা আর্ন ব্যালেন্সে চলে আসবে। সো এই ছিল কাজ সম্পর্কে। এছাড়াও আপনি বুঝে শুনে কাজ করবেন, এইখান থেকে বুঝে শুনে কাজ করবেন, মানে বুঝে শুনে হচ্ছে বড় বড় আপনি মানে এক্সপার্ট হওয়ার চেষ্টা করবেন। এখনও কিন্তু এখান থেকে 148টার মতো কাজ কিন্তু এখন রয়েছে এবং চাইলে এক ক্যাটাগরির কাজ কিন্তু আপনি করতে পারেন। এক ক্যাটাগরি কাজ করার জন্য আপনাকে এইখানে ক্লিক করতে হবে এবং এইখান থেকে আপনি ধরুন সার্ভের কাজ করবেন, তাহলে সার্ভের কাজই আপনাকে এনে দিবে। অথবা আপনি চাইলে ধরুন হচ্ছে আপনি টেলিগ্রামের কাজ করবেন, টেলিগ্রামের কাজ এখান থেকে চলে আসবে, এরকম আর কি। যাই হোক, এখন দেখা যাক উইথড্র আমরা কিভাবে করব। উইথড্র করার জন্য এইখান থেকে এইখানে ক্লিক করতে হবে। সো এরপর এইখান থেকে রয়েছে উইথড্র অপশন, উইথড্রতে একটা ক্লিক করে দিব এবং এইখানে মিনিমাম $1 হতে হবে, আপনার আর্ন ব্যালেন্সে $1 থাকতে হবে, তাহলে আপনি উইথড্র করতে পারবেন। সো আমার যেহেতু 0.0 এখান থেকে 15 রাব রয়েছে, সরি ডলার রয়েছে, সুতরাং আমি এখন উইথড্র করতে পারবো না। তবে আমি উইথড্র প্রসেসটা দেখিয়ে দিব। ধরুন আমি এখান থেকে নগদে নিব, ঠিক আছে, নগদে নিব বা বিকাশেই নেই, আমি বিকাশে ক্লিক করব। এরপর এইখানে আপনি কি করবেন, বিকাশ পার্সোনাল নাম্বার দিবেন, এরপর অ্যামাউন্ট দিবেন। যেমন $1 নিচে যেহেতু ই করা যায় না, সেহেতু ধরুন আমি এইখান থেকে $2 দিয়ে দিব। এরপর এইখান থেকে যে আপনি কি করবেন, সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এইখান থেকে অ্যাকচুয়ালি ই নেই, মানে ডলার নেই। তবে এইখান থেকে আপনাকে $2 30 সেন্টের মতো ফি কাটবে। অবশ্যই আপনার অ্যাকাউন্টে $2 উইথড্র করতে চাইলে এখান থেকে 30 সেন্ট বাড়তি থাকতে হবে। ধরুন আমি এখান থেকে যদি $1 দেই, তাহলে এইখান থেকে $1 এইখান থেকে 15 সেন্ট থাকতে হবে আমার অ্যাকাউন্টে, এবং $1 সমান সমান তারা 100 টাকা দিবে। সো যাই হোক, এরপর সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে পেমেন্টটা চলে যাবে। নগদেও সেম, নগদ পার্সোনাল নাম্বার দিতে হবে এখান থেকে। এছাড়াও আপনি যদি পেয়ারে উইথড্র করতে চান, পেয়ার অ্যাকাউন্ট নাম্বার, লাইট কয়েনের অ্যাকাউন্ট নাম্বার, তারপর হচ্ছে এইখান থেকে উইথড্র করতে বাইন্যান্স আইডি দিতে হবে, একই প্রসেস আর কি। সো এই ছিল কিন্তু সম্পূর্ণ বিষয়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।